প্রিয়া টাকা খেয়েছে, টাকা খেয়েছে, প্রিয়া মিথ্যাবাদী, প্রিয়া ঠকবাজ, প্রিয়া ছেলের কথা বলে, ট্রিটমেন্টের কথা বলে প্রিয়া সবার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে। আর কত, আর কত শুনবে একটা মেয়ে? আর তোমরা কত তাকে বলতে পারো? এটা ভেবে আমি অবাক হয়ে যাচ্ছি। ও তো একটা মানুষ, সবার প্রথম ও একটা মানুষ এবং আরেক ও একটা মা। আমাদের সবার থেকে ওর কষ্টটা বেশি। আজকে ও কতটা যন্ত্রণায় পড়ে তোমাদের কাছে টাকাটা চেয়েছিল, তোমরা কি কোনোদিনও সেটা ভেবেছো? তো ঠিক আছে বন্ধুরা, আমি আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। তার আগে আমার পরিচয়টা দিই। I am Babita. Babita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ পুরো ভিডিওটা দেখো, কথাগুলো শুনো, তাহলে তারপরে তোমাদের যদি মনে হয় আমি কিছু ভুল বলছি, তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো সর্বপ্রথম কথা হচ্ছে, এই যে প্রিয়াকে এত নিয়ে এত কাটাছিড়া হচ্ছে, বিশেষ করে আমাদের আমার মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিশেষ করে এটা নিয়ে করছে যে প্রিয়া টাকা খেয়েছে, প্রিয়া ঠকবাজ, দোচ্চোর। প্রিয়ার জায়গায় কেউ দাঁড় করে দেখেছো যে প্রিয়া কতটা কষ্টের মধ্যে চলছে বা চল এতদিন থেকে চলছে? আজকে এখন শুরু হয়ে গেছে প্রিয়া কোন টাকা দিয়ে বিজনেস করছে। আরে বাবা, সে যেই টাকা দিয়েই বিজনেস করুক, সে বিজনেসটা কেন করছে? যাতে সে দু পয়সা ইনকাম করতে পারে, তাই তো সে বিজনেসটা করছে। আর ওর এখন পয়সাটার খুব দরকার। তোমরা ভালো করেই সবাই জানো আয়ুষকে নিয়ে প্রিয়া কতটা টেনশনে আছে। যা করছে প্রিয়া প্রত্যেকটা আয়ুষের জন্য করছে। আর আমার যতটুকু মনে হয়, যারা যারা আয়ুষের ট্রিটমেন্টের জন্য টাকা দিয়েছে প্রিয়াকে, আজকে প্রিয়ার কষ্ট দেখেই দিয়েছে আয়ুষকে টাকাটা। আয়ুষের কষ্ট, প্রিয়ার কষ্ট দেখে সবাই দিয়েছে। আর যারা প্রিয়াকে টাকাটা দিয়েছে, মনে তো হয় না যে তারা প্রিয়ার কাছ থেকে টাকাটা চাচ্ছে। আর যারা প্রিয়ার কাছ থেকে দেওয়ার পরে টাকাটা চাচ্ছে, আমি জানি না তাদের মাথায় কি আছে, তাদের বিবেকে কি আছে, সেটা আমি জানি না। তো এমন না যে প্রিয়ার ছেলে একদম সুস্থ হয়ে গেছে, এরকম কিন্তু না। প্রিয়াকে ডাক্তার বলেছে যতদিন তার ছেলে বেঁচে আছে, ঠাকুর করে সে অনেক অনেক বছর বাঁচুক, বেঁচে আছে ততদিন অবধি তার ছেলে ট্রিটমেন্ট করতেই হবে। ট্রিটমেন্টের উপরেই তার ছেলে বেঁচে থাকবে। ট্রিটমেন্ট যদি ঠিকমতো না করতে পারে তার ছেলে, যাই হোক ঠাকুর করে কিছু না হোক ভালো থাক ছেলেটা, সুস্থ থাক, এটাই কামনা করি। তো ওকে মানে ও যতদিন বেঁচে আছে ওর ট্রিটমেন্ট করতে হবে। তো ঠিক আছে, তোমরা যে টাকাটা ওকে দিয়েছো, সবাই মিলে যে ওকে টাকাটা দিয়েছো, তোমাদের কি মনে হয় প্রিয়ার কি তার ছেলের প্রতি ট্রিটমেন্ট করতে হচ্ছে না? সে কি টাকাটা নিয়ে শুধু উড়িয়ে দিচ্ছে? আজকে হোটেলে যাচ্ছে, কালকে এদিকে যাচ্ছে, কালকে ধাবাতে যাচ্ছে, খেয়ে খেয়ে কি উড়াচ্ছে টাকাটা? তা তো করতেছে না, সে কিছু একটা কাজে লাগিয়েছে। এবার সবাই বলছে বিজনেস, বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলছে বিজনেস করছে, সেই টাকা দিয়ে নাকি প্রিয়া বিজনেস করছে। এক লাখ টাকার লোনে কি এত বড় বিজনেস হয় বলছে। ঠিক আছে, মানলাম আমি এক লাখ টাকার লোনে এত বড় বিজনেস হয় না, সে মানলাম যে আয়ুষের টাকার থেকে বিজনেস করছে, কি ভুল করছে? সেটা যদি বাড়ে আয়ুষের কাজে লাগবে। আজকে না হয় আয়ুষের বছর বয়স সাত, ছ থেকে সাত বা আট বছর হবে আয়ুষের বয়স। ভবিষ্যতে যদি দশ বারো বছরে গিয়ে আয়ুষের একটু বেশি করে ট্রিটমেন্টটা দরকার হয়, যেটা ও এখন করে নেই বিএম বিএমটি, সেটা যদি করতে হয় তখন কে দিবে? বারবার কি ওকে পাবলিকরা টাকা দেবে? দেবে তো না। পাবলিকরা যে একবার ওকে টাকা দিয়েছে সেই টাকার জন্য প্রিয়া যা কথা শোনা শুনতেছে, ভবিষ্যতেও শুনবে। যতদিন প্রিয়া বেঁচে আছে ততদিন প্রিয়াকে কথাগুলো শুনতে হবে, প্রিয়াই কিন্তু শুনবে। আর সারাটা জীবন প্রিয়াকে এই জিনিসটা বুকের মধ্যে নিয়ে থাকতে হবে যে আমি একদিন পাবলিকের কাছে টাকা চেয়েছি, পাবলিকের কাছে হাত পেতেছি, তার জন্য পাবলিক আমাকে এখনও অবধি কথা শোনাচ্ছে। এটা কিন্তু প্রিয়ার মনের মধ্যে একটা আঘাতের মতো আছে। তো প্রিয়া যদি টাকাটা দিয়ে বিজনেস করে কি ভুল করছে তোমরাই বলো? কিছু ভুল করছে? করছে না। বিজনেসে যখন টাকাটা লাগাবে তখন সেই টাকাটার থেকে আয়ুষের ট্রিটমেন্টটা সে ভালোভাবে করতে পারবে। আর ও একটা মা, ডাক্তার যখন ওকে বলে দিয়েছে যে না তোমার ছেলে ছেলের জন্য বিএমটি না করেও তুমি ছেলে তোমার ছেলেকে ট্রিট মানে ভালো রাখতে পারবে। আমি শুনেছি যেই ট্রিটমেন্টটা, আমি অতটা অত কিছু ভালো মতো জানি না, যেই ট্রিটমেন্টটা এখন রূপার জন্য হচ্ছে, মানে রূপার যে করছে ওর মেয়ের জন্য, ওর মেয়ের নামটা হচ্ছে কি রিমির জন্য, সেই ট্রিটমেন্টটা খুবই খতরনাক। সেটা সবাই করতে পারে না, সব মারা পারে না। হয়তো রূপার সাহস বেশি তাই রূপা করতে পারছে। কিন্তু একটা জিনিস আমি এটাতে জানতে পেরেছি, এটাতে নাকি অনেক ঝুঁকি, অনেক ঝুঁকি। এই ট্রিটমেন্টটা করতে গেলে কখন কি হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আর তো রূপার এতটাই সাহস, রূপা সত্যি ধন্য, রূপা এতটাই সাহসী যে ওর মেয়ের ট্রিটমেন্টটা ও করতে পারছে। তো প্রিয়াকে সেরকম হয়তো ডাক্তার বলেছে যে তুমি ট্রিটমেন্ট ছাড়া তোমার ছেলেকে সুস্থ রাখতে পারবে, তুমি সেই হিসাবে সেই মতো করে চলো। আমরা সকলে দেখেছি যে ওর ছেলের জন্য প্রিয়া কতটা কেঁদেছে, কতটা কষ্ট পেয়েছে। তো তোমরা দেখে শুনে এই জিনিসগুলোকে কি করে আনদেখা করতেছো?
এখন তোমরা একটা লোকের কথাতে তোমরা প্রিয়াকে এত এত খারাপ কথা বলছো কেন? প্রিয়া যখন রূপাকে দশ কুড়ি হাজার টাকা দিয়েছিল তখন কি বলেছিল যে আমি তোর তোমার মেয়ের ট্রিটমেন্টের জন্য এই টাকাটা দিলাম? একবারও তো বলেনি। বা এটাও তো বলেনি যে আমি আর কোনো টাকা দিতে পারবো না, এটা কি বলেছে? বলেনি তো। প্রিয়া এটা বলেছে কুড়ি হাজার টাকা দিয়ে যে এটা দিয়ে তোমাদের টুকটাক যে বাচ্চার খরচাপাতি খাওয়া দাওয়ার ওটা চালাতে বলেছে। ও তো বলেনি যে আমি আর কোনো টাকা দেবো না। এটা কি একবার রূপাকে বলেছে? আমি এটা রূপার কাছে প্রশ্ন করলাম, একবারও কি বলেছে? বলেনি। আর প্রিয়ার সঙ্গে তোমার ছ মাস আগে কি হয়েছে না হয়েছে, তো তুমি ছয় মাস অবধি তো কাউকে এটা বলোনি, তুমি কেন এখন বলছো? এখন তো তোমার মেয়ে খুবই শরীর খারাপ, তোমার মেয়েকে নিয়ে তুমি এতটা টেনশনের মধ্যে আছো, তাহলে এখন তুমি এই কথাগুলো বলে কেন তুমি রূপ প্রিয়াকে খারাপ করছো? পাবলিকের চোখে একটা ঝামেলা সৃষ্টি করে দিয়েছো। তোমার কি মনে হয় ওখানে যখন প্রিয়া কান্নাকাটি করতেছে, এখানে তোমার মেয়ে অসুস্থ আছে, প্রিয়া ওখানে কান্নাকাটি করছে, এটা কি তোমার মেয়ের জন্য খুব একটা ভালো হচ্ছে বলো তো? আমি জানি কোনোদিনও প্রিয়া চাবে না তোমার মেয়ের খারাপ, আর আমরা কেউই চাবো না তোমার মেয়ের খারাপ হোক। তারপরেও তুমি যে একজনকে এই তোমার এই একটা ভুলের জন্য, একটা কথার জন্য যে রূপ প্রিয়া যে কষ্টটা পাচ্ছে, এটা মনে হয় না তোমার কিছুটা তোমার ভুল আছে এখানে? তুমি সে কথাগুলো তুমি দু মাস তিন মাস চার মাস পরে বলতে পারতে যে প্রিয়া আমাকে ব্লক করে দিয়েছিল, আমি যখন প্রিয়ার সঙ্গে কন্ট্যাক্ট করেছি তারপরে আমাকে ব্লক করে দিয়েছিল, প্রিয়া কোনো যোগাযোগ রাখেনি আমার সঙ্গে, সেই কথাটা তুমি পরে বলতে পারতে। তুমি তা না করে তোমার মেয়ে এখন হসপিটালে ভর্তি, তাকে নিয়ে তোমার কি যত আর কি কি বলবো, যতটা সময় তুমি তাকে দিতে পারো ততটা ভালো। তার জন্য তোমার কতটা টেনশন হচ্ছে, কতটা কী হচ্ছে সেটা একমাত্র আমরা জানতেছি, তুমি তো জানোই, আমরাও জানতেছি কতটা কষ্ট হচ্ছে। সেখানে তুমি সেটা না করে কে তোমাকে নিয়ে কী করলো না করলো, কে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করলো না করলো, তুমি সেগুলো মানে বলে বলে বাড়াচ্ছ, এটা কি ভালো করতেছো? তো প্লিজ রূপা, তোমাকে একটাই কথা বলছি, কে তোমাকে নিয়ে কি বললো না বললো এই সব কথায় তুমি কান দিও না। তুমি শুধু তোমার মেয়ের ট্রিটমেন্টের মধ্যে ধ্যান দাও, ওকে কি করে কি করবে, কি কি হলে ও সুস্থ হবে, কোনটাতে ও সুস্থ হবে সেটা করো। কে কি বললো না বললো সেটা তোমার দেখার দরকার নেই এখন, সেটা তুমি পরেও দেখতে পারবে, আগে মেয়েকে সুস্থ করে নিয়ে আসো। কিন্তু একটা জিনিস তুমি মনে রাখবে, তোমার একটা মাত্র কথার জন্য আজকে প্রিয়াকে কতগুলো লোকের কথা শুনতে হচ্ছে, আজকে মেয়েটা কতটা টেনশনে আছে। এখন এখন প্রিয়া শুনতে, এতদিন তো সবার মুখে শুনেছি প্রিয়া ভালো ভালো ভালো, এখন হঠাৎ করে কি প্রিয়া খারাপ হয়ে গেল? হঠাৎ করে প্রিয়া খারাপ হয়ে গেল?
আর আয়ুষের ট্রিটমেন্টের জন্য টাকা দেওয়া হয়েছে। তো আয়ুষের ট্রিটমেন্টের জন্য যখন টাকা দেওয়া হয়েছে, কেউ একটা জিনিস মনে রাখবে, কেউ যদি কাউকে একদিন খাওয়ায় সেই খোঁটাটা কিন্তু দেওয়া উচিত না, তাহলে তো সেই খাওয়াটা কোনোদিন হজমই হবে না। যখন আয়ুষকে টাকাটা দেওয়া হয়েছে আয়ুষের জন্য, সেই খোঁটাটা যদি তোমরা সারা জীবন শুনিয়ে থাকো তাহলে তোমাদের টাকা দেওয়ার মানে কি? যারা যারা টাকা দিয়ে খোঁটা দিয়েছো তাদেরকে আমি বলছি, হয়তো আমার ভিডিওটা কেউ যদি দেখো তার হয়তো খারাপ লাগবে, তারপরেও আমি বলছি, আমি কিন্তু কোনোদিন প্রিয়াকে দেখিনি, প্রিয়ার সঙ্গে কথাও বলিনি, কিন্তু আমি কতগুলো কন্ট্রোভার্সি দের ভিডিও দেখেছি, দেখে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে তোমরা যেটা প্রিয়ার সঙ্গে করছো খুব বড় ভুল করছো। আগে তোমরা ভালো মতো জিনিসটা দেখো, খুঁচিয়ে দেখো যে আদৌ কি প্রিয়া টাকাটা দেয় কি না। প্রিয়াকে বলা হয়েছে তিন লাখ টাকা দেওয়ার কথা, তো তোমরা দেখো প্রিয়া টাকাটা দেয় কি না। তাকেও তো টাকাটা দেওয়ার জন্য ভাবতে হবে। টাকাটা এমন তো না যে ফস করে আমি বের করলাম আর দিয়ে দিলাম, এটা টাকা কাউকে দিতে গেলেও সেটা ভেবে চিন্তে দিতে হবে, তাই না? তারপরেও কিন্তু প্রিয়া বলেছে এই টাকাটা আমি আমার কাছে রাখবো না, এই টাকাটা আমি ডোনেট করে দিব, আমার কাছে রাখবো না। প্রিয়া কিন্তু একবারও বলেনি যে এই টাকাটা আমি আমার ছেলের জন্যই রেখে দেবো সারা জীবন। প্রিয়া যদি রেখে দিত তাও কিন্তু প্রিয়ার ভুল ছিল না এখানে, কেননা প্রিয়ার ছেলের ট্রিটমেন্ট কিন্তু চলছে। আর কোনো মেয়ে চায় না তার ছেলে কোনো বড় কোনো কষ্ট পাক, কোনো মা চায় না। হয়তো প্রিয়া চেয়েছে আমার ছেলে যদি এটাতেই সুস্থ হয় তাহলে এটাতেই সুস্থ হোক, তাহলে আমি এত খতরনাক কাজটা করতে যাব না যেটাতে লাইফ রিস্ক হয়ে যায়, যেটা এখন রূপা করছে তার মেয়েকে নিয়ে। আজকে রূপা পেরেছে বলে সবাই পারবে এরকম কোনো কথা আছে? আছে এরকম কোনো কথা? সব মারা কি এত বড় রিস্ক নিতে পারে যতটা রিস্ক আজকে রূপা নিচ্ছে? রূপাকে তো আমি সাবাসই দিব যে রূপা না এত বড় একটা রিস্ক নিয়েছে। আর ওর মেয়েও কি বলবো, ওর মেয়েটাও খুবই ভালো, খুবই সাহস আছে ওর মেয়ের মধ্যে যে ও এত বড় একটা রিস্ক নিয়েছে আজকে। সেটা হয়তো প্রিয়া পাচ্ছে না, তাই প্রিয়া সেটা করতে যায়নি। তার ছেলে যেহেতু এখন সুস্থ আছে, সুস্থ থাকার মানে এটা না যে কোনোদিন আর তার কিছু হবে না। আমাদের আমাদের সুস্থ শরীর, তাই আমরা বলতে পারি না আমাদের কখন কি হবে। আর প্রিয়া কি করে তার অসুস্থ ছেলেটাকে নিয়ে এতটা জানবে যে আমার ছেলে একদম সুস্থ হয়ে গেছে? তো তো সে ট্রিটমেন্ট করছে নিজের টাকা দিয়ে। এবার তোমরা কেউ বলতে পারবে একটা ইউটিউব চালিয়ে কি সে সারা পুরো সংসার এবং তার ছেলের ট্রিটমেন্ট চালাতে পারছে? আর যদি সেটা চালাতে পারতো তাহলে কি তোমাদের কাছে সে হাত পাততো? পারতো যে ইউটিউবের টাকা দিয়েই সে যদি তার ছেলের ট্রিটমেন্ট করতে পারতো, বাড়ি সংসারের খরচা চালাতে পারতো, তাহলে কি তোমাদের কাছে কোনোদিনও হাত পাততো? পারতো না তো। আজকে পারছিল না বলে তার ছেলের জন্য এত পয়সা লাগবে ডাক্তার বলেছে বলে তোমাদের কাছে হাত পেতেছে। হাত পাতার পরেও কিন্তু মাঝখানে প্রিয়া বলেছে আমি ভুল করেছি, কেন যে আমি টাকা চাইতে গেলাম। যখন থেকে সে টাকা চেয়েছে তখন থেকে তাকে কথা শোনানো হচ্ছে।
আজকে প্রায় মানে ছ থেকে সাত মাস হয়ে গেছে, কিন্তু ও কন্টিনিউ কথা শুনছে। তো প্লিজ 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 যারা প্রিয়াকে নিয়ে এরকম নোংরা নোংরা কথা বলছো তারা প্লিজ প্লিজ বন্ধ করো, এসব কথা বন্ধ করো। এখন তো মেয়েটা টাকা দিয়েই দিয়েছে, তারপরেও এত কাটাছেঁড়া করার দরকার নেই, বন্ধ করো। যার ভিতরে কষ্টটা হচ্ছে একমাত্র সেই জানতেছে। হয়তো আমার ভিডিওটা দেখে অনেকে রেগে যাবে যে কি ব্যাপার প্রিয়াকে নিয়ে উনি এত বলার কে, এত বলছে কেন। এটা বলতে আজকে আমি বাধ্য হচ্ছি যে সে তো ছেলের ট্রিটমেন্টের জন্য টাকা নিয়েছে। টাকাটা যদি কথার কথা বলো, টাকাটা এক জায়গায় সে ছেলের জন্য রেখে দিল, সেটা কি বাচ্চা দিবে? টাকাটা বাচ্চা দিবে না তো। কার কখন কোন সময় কত টাকার দরকার পড়ে যায় বলা যায়? বলা যায় না। তো সে যদি ওই টাকাটা দিয়ে বিজনেস করেও টাকাটাকে বাড়ায়, বাড়ানোর পর যদি তার ছেলেটার ট্রিটমেন্টটা ভালো করে সে আরও করতে পারে, তো আমাদের ক্ষতি কোথায়? আর আমি আবারও বলছি প্রিয়াকে, প্রিয়া যদি আমার ভিডিওটা দেখে থাকে, প্রিয়াকে আমি বলছি প্লিজ প্রিয়া, তোমাকে যারা যারা টাকা দিয়েছে তাদের মধ্যে কি কেউ তোমার কাছে টাকা চেয়েছে আজ অবধি? আমার তো মনে হয় না যে চেয়েছে। যদি চেয়ে থাকে তাহলে প্লিজ তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করে বলো যে হ্যাঁ চেয়েছে। আমি জানি আমি একদম ছোট একটা ছোট ক্রিয়েটার, আমার ভিডিও হয়তো তোমার চোখে পড়বে কি না জানি না, তাও আমার দুঃখ নেই। যদি দেখো আমার ভিডিওটা তাহলে প্লিজ একটা কমেন্ট করো। সত্যি এই কয়েকদিন থেকে যে আমি ভিডিওগুলো দেখছি, দেখে আমার সত্যি মাথা খারাপ হয়ে যাচ্ছে। সত্যি মানুষ কি করে চেঞ্জ হতে পারে? সবার লাস্টে আর একটা কথা বলবো, গীতা আন্টি। গীতা আন্টিকে নিয়ে একটা কথা বলবো। গীতা আন্টি সবটা জানে, প্রিয়ার বিষয়ে সবটাই জানে গীতা আন্টি। যদি গীতা আন্টি এখন বলে না আমি কিছু জানি না, আমি এটা মানবো না, গীতা আন্টির সঙ্গে প্রিয়ার সব রকম যোগাযোগ আছে। গীতা আন্টির সঙ্গে প্রিয়া গিয়েছিল ডোনেট করতে আশ্রমে। প্রিয়া কত টাকার কি দিয়েছে না দিয়েছে গীতা আন্টির জানা জানা দরকার কি? জেনেছে। জানার পরেও প্রিয়া, বন্ধুরা আমাদের এখান থেকে অনেক গাড়ি যাতায়াত করে, তাই হয়তো অনেকটা আওয়াজ হয়, তোমরা একটু মানিয়ে নিও। তো যেটা বলতেছিলাম গীতা আন্টির কথা, গীতা আন্টি সবটা জানতো যে প্রিয়া কত টাকা ডোনেশন করেছে, কত টাকা খরচা করেছে, সবটা জানতো। তাহলে প্রায় ওটা তিন চার মাস পার হয়ে গেছে ওই ভিডিওটা, গীতা আন্টি সঙ্গে গিয়েছে, ওই ভিডিওটা আমি দেখেছি। তো গীতা আন্টি এতদিনে কেন এখনও অবধি মুখ খুললো না কোনো দিনও যে প্রিয়া আট লাখ টাকা ডোনেশন করার কথা বলে পঞ্চাশ হাজার টাকাও প্রিয়া খরচা করেনি? কেন বলেনি গীতা আন্টি? কিসের জন্য বলেনি গীতা আন্টি? তাহলে আজকে কেন গীতা আন্টি প্রিয়াকে এত খারাপ খারাপ কথা বলছে যে প্রিয়া ঠকবাজ দোচ্চোর? কেন বলছে গীতা আন্টি? এটা তো গীতা আন্টির ভুল ধরবো আমি।
তো যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বড় করব না। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই একটা কথাকে এত বড় কেউ করো না। প্রিয়া যেহেতু টাকাটা দিয়ে দিয়েছে, আর আমি আমি যতটুকু জানি প্রিয়া টাকাটা আর রাখবে না। এত কথার পর প্রিয়া আর এক টাকাও মনে হয় না যে ওর ছেলের জন্য রাখবে, মনে হয় না। ও সব টাকাটাই দিয়ে দেবে। যখন তিন লাখ টাকা সে দিতে পেরেছে, বাদ বাকি আরও কে কে কাকে কাকে শুনেছি প্রিয়ার ভিডিওতে যে আরও একজন পঁচিশ হাজার টাকা নিয়েছে, মানে তাকে ফেরত চেয়েছে, তাকে দিয়েছে। আর একজনকে মানে কোনো একটা প্রবলেমে বা যাই হোক পঁচিশ হাজার একজনকে দিয়েছে, আরেকজনকে নাকি দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার করে, যাই হোক এরকম করে অনেক দিয়েছে, অনেক টাকা ওখান থেকে কমে গেছে। তো এত টাকা যখন কমে গেছে, তো মনে হয় না যে আর এই এইটুকু টাকা প্রিয়া রাখবে এত কথার পরে। তো আমিও একটা কথা প্রিয়াকে বলতে চাচ্ছি, প্রিয়া তুমি দয়া করে যতটা টাকা তুমি তুলেছো তুমি সবার সবাইকে দিয়ে দাও, যার টাকা তাদেরকে দিয়ে দাও, বা তুমি ডোনেশনে দিয়ে যাও। আমি জানি তুমি কোনোদিনও এই কথার থেকে বাইরে আসতে পারবে না, এই কথাটা তোমাকে সারা জীবন শুনতে হবে। যাই হোক, তুমি তো মা, মা হয়েছো, ছেলের জন্য না হয় এতটুকু কথা তুমি শোনো, কোনো ব্যাপার না, কিন্তু তুমি টাকাটা দিয়ে দাও। হয়তো একদিক থেকে তুমি মনের দিক থেকে শান্তি পাবে যে না আমি টাকাটা দিয়েছি, লোক কথা শোনালেও তুমি মনের দিক থেকে শান্তি পাবে যে না আমি টাকাটা দিয়ে দিয়েছি, আমি এখন মুক্ত। তুমি এটা নিজেকে ভাবতে পারবে, তাই তুমি টাকাটা দিয়ে দাও। আর একটা কথা বলছি রূপাকে, রূপাদিকে, সে জানি না আমার থেকে দিদি না কি হবে, যাই জানি না। ওর ওর মেয়েরও বয়স তেরো বছর শুনলাম, আমার ছেলের বয়সও তেরো বছর। তো জানি না ও আমার দিদি হবে বা বোন হবে, তো আমি ওকে দিদি বলেই ডাকছি। তো রূপাদি, তুমি দয়া করে এসবে কান দিও না। তোমার যদি কিছু বলার হয় তুমি পরে বলো। তোমার মেয়ে ট্রিটমেন্ট করে বাড়িতে নিয়ে আসো, তাকে সুস্থ করে তারপরে তুমি কথাগুলো বলো। এখন একটা জিনিস মনে রাখবে, যে তোমাকে যতটুকুই পয়সা দিক, এটা ভাববে ভগবানের আশীর্বাদ হিসাবে তোমার কাছে এসেছে। প্রিয়া তোমাকে যতটা দিয়েছে এটা ভাববে ভগবানের আশীর্বাদে তুমি পেয়েছো। আজকে আয়ুষের জন্য তুমি তিন লাখ টাকা পেলে। আজকে আয়ুষ আয়ুষের আয়ুষ অসুস্থ ছিল বলে প্রিয়া সবার কাছে কান্নাকাটি করেছিল বলে তুমি আজকে টাকাটা পেয়েছো। আর ওই টাকাটা পেয়েছো বলে একটু হলেও তোমার মেয়ের ট্রিটমেন্টে অনেকটা আসান হচ্ছে। তার জন্য তোমার ধন্যবাদটা কিন্তু আয়ুষ এবং আয়ুষের মাকে করা উচিত। তাদেরকে তুমি ওই পুরানো কথা বলে তাদেরকে এতটা কষ্ট দেওয়াটা তোমার উচিত ছিল না, এটা মনে রাখবে। আজকে যদি আয়ুষ অসুস্থ না হতো, আয়ুষের মা এই টাকাটা কারো কাছে চাইতো না, তুমিও হাতে ডাইরেক্টই তিন লাখ কুড়ি হাজার টাকা পেতে না, পেতে পেতে না ডাইরেক্টই তুমি কুড়ি হাজার তিন লাখ টাকা পেতে না। তোমাকে ওই আয়ুষের মা যেরকম করে বারো লাখ না আট লাখ টাকা জোগাড় করেছে, সেরকম করেই তোমাকে জোগাড় করতে হতো। আর সেটা করতে তোমার দু চার দিনে হতো না। আয়ুষের মা কিন্তু অনেক দিন কষ্ট করেছে, তারপরে এই টাকাটা তার হাতে এসেছে। যাই হোক, তার টাকাটা লাগেনি, সেটা হয়তো ভগবানের ইচ্ছা ছিল। আয়ুষ এমনিতেই সুস্থ হবে, তারপরেও আয়ুষের ট্রিটমেন্ট এখনও চলছে, এটা মনে রাখবে। তো তাদেরকে তোমার ধন্যবাদ জানানো উচিত ছিল এবং আমি আমার মনে হয় এখনও তাদেরকে তার কাছ থেকে তোমার ভুলটা স্বীকার করা উচিত। যদি প্রিয়া কোনো কারণে ব্লগও করে থাকে, আমি জানি না প্রিয়া ব্লগ করেছে কি না, কিছু কিছু সময় কিন্তু আমরা কাউকে ফোন করতে গেলে সেই জায়গায় ফোন বিজি দেখায় বা ফোনটা হয় না, হয়তো সেই সিমটা নষ্ট হয়ে যায়, সেখানে ফোনটা লাগে না, তো ফট করে আমরা বলতে পারি না যে সে আমাকে ব্লক করে দিয়েছে, ঠিক আছে। আর যদি তোমাকে সে ব্লক করেও দিয়ে থাকে, তাহলে তোমার মেয়ে যেহেতু এরকম একটা পরিস্থিতিতে চল যাচ্ছে, তোমার ওই টাইমে এই কথাগুলো বলা উচিত ছিল না। লাস্ট পজিশনে কিন্তু তোমার প্রিয়াকেই লাগলো, প্রিয়ার পয়সাটারই তোমার দরকার হলো। আমি জানি হয়তো প্রিয়ার পয়সাটা ছাড়াও তুমি পারতে এদিক ওদিক থেকে, সেটা হয়তো তোমার অনেকটা লেট হয়ে যেত, কিন্তু প্রিয়ার টাকাটা কিন্তু তুমি তাড়াতাড়ি পেয়ে গেলে। তাই প্রিয়ার তুমি যে এত কিছু প্রিয়ার জন্য যে এই কথাটা বলেছো, বলাতে আজকে প্রিয়ার পজিশনটা যে কতটা খারাপ, প্রিয়া যে কতটা কষ্টের মাঝখানে আছে সেটা তুমি ধারণা করতে পারতেছো না। পাবলিক কিন্তু প্রিয়াকে ছাড়ছে না, পাবলিক কিন্তু প্রিয়াকে ধুয়ে যাচ্ছে, ধুয়ে যাচ্ছে, ধুয়ে যাচ্ছে। প্রিয়ার কিন্তু চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। আর অনেকে বলছে কান্না পাচ্ছে না, চোখে জল নেই। সবার কিন্তু চোখ দিয়ে সব সময় জল আসে না। কিছু লোক আছে কান্না করে ভিতরে ভিতর, তার চোখে জল আসে না, এটা মনে রাখবে। হয়তো অনেকে ভাববে যে শুধু চোখ দিয়ে জল বেরোলেই কান্না, তা না। কেন, এখন তো সোশ্যাল মিডিয়ায় অনেকে ভিডিও করছে, চোখে একটুখানি ঘিসিরিং ফিসিরিং যাই হোক দিয়ে চোখ দিয়ে টস টস করে জল পড়ছে, তার মানে কি সে সত্যিকারে কান্না করছে? করছে না তো, সে নাটক করছে। আর কিছু কিছু লোকের দেখবে চোখে জল নেই কিন্তু সে কান্না করছে। সবার চোখ দিয়ে কান্নার সময় জল আসবে সেরকম কোনো কথা না, এটা আমি মানি। কেউ মানে বা না মানে আমি মানি যে চোখ দিয়ে জল বের হলেই যে সে কান্না করছে না। অনেকে তো অভিনয় করে চোখ দিয়ে জল বের করে, হয়তো প্রিয়ার এটাই সিস্টেম, চোখের জল বাড়ায় না। আমি তো এটাও দেখেছি, প্রিয়ার যখন ছেলে অসুস্থ তখনও তো প্রিয়া কান্না করেছে, চোখে জল পড়েনি, হয়তো হালকা ফোঁটা চোখের জল পড়ছে। ওর হয়তো কান্নার সিস্টেমটাই ওরকম যে চোখের জল কম, ওর বুকে কষ্টটা বেশি, চোখের জল কম, বুকে কষ্টটা বেশি। এই সমাজে এখন অনেক কিছু হয়, অনেক কিছু হয়, সবার ধারণা, সবার সব কিছু যে একই হবে তা না। তো ঠিক আছে বন্ধুরা, আমি হয়তো ভিডিওটা অনেক বড় করে ফেললাম, কিন্তু কি করব, উপায় ছিল না।
কথাগুলোই এরকম যে আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো প্লিজ ভিডিওটা পারলে, আমার এই ভিডিওটা তোমরা যারা যারা দেখবে পারলে একটু শেয়ার করে দিও। আমি চাই এই ভিডিওটা প্রিয়ার কাছে যাক, আর রূপার কাছে যাবে কি না জানি না। আর রূপা এখন না দেখলেও কোনো ব্যাপার না আমার এই ভিডিওটা। আর যদি তোমরা চাও কেউ রূপাকে এই বিষয়টা বুঝিয়ে দিও যে প্রিয়াকে যে কথাটা রূপা বলেছে এটা বলাটা উচিত ছিল না। প্রিয়া, রূপার মেয়েটা সুস্থ হলে যাতে প্রিয়াকে সে বলে তার ভুল হয়েছে। কেন আজকে প্রিয়ার জন্যই কিন্তু এতগুলো টাকা সে হাতে পেল। আর প্রিয়া একমাত্র প্রিয়াকে কেউ আসানে আসানভাবে টাকাটা দেয় নাই। আজকে প্রিয়ার কষ্ট দেখে, কান্না দেখে, প্রিয়ার ছেলের কষ্ট দেখে সবাই টাকা দিয়েছে, ঠিক আছে? প্রিয়ার কষ্ট দেখে টাকাটা দিয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে নমস্কার।